মেয়ে স্কুলে আজকে কি কাজ দিয়েছে দেখে নিন।
ই
দেখি, এই তো বাংলা অঙ্কে একুশ থেকে তিরিশ পর্যন্ত লিখতে দিয়েছে। হ্যাঁ, পড়ে পড়ে লিখুন সুন্দর করে।
আচ্ছা, দুই।
দু দশ এক, ওখান থেকে কেন রাবার দিয়ে মুছুন, এখান থেকে, এখান থেকে।
দুই।
দু দশ এক একুশ।
আজ সন্ধ্যাবেলা ফারিয়া সোনাকে আবারও স্কুলের হোমওয়ার্কের কাজ নিয়ে বসিয়েছিলাম এবং একটা একটা করে খাতার কাজ কমপ্লিট করাচ্ছিলাম। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
লেখা হয়ে গিয়েছে সোনা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পড়ুন তো একুশ থেকে তিরিশ পর্যন্ত।
এক দশ, দু দশ, এক তিরিশ, দু দশ একুশ, দু দশ দুই বাইশ, দু দশ তিন তেইশ, দু দশ চার চব্বিশ, দু দশ পাঁচ পঁচিশ, দু দশ ছয় ছাব্বিশ, দু দশ সাত সাতাশ, দু দশ আট আঠাশ, দু দশ নয় উনতিরিশ, তিনে শূন্য তিরিশ, তিন শূন্য তিরিশ।
একুশ, তিন শূন্য। আচ্ছা, পরের সাবজেক্টের কাজ বার করুন তাহলে এবার। হ্যাঁ, আমি এই বাংলা সাবজেক্টে স্কুলের খাতায় ঠিক আছে ঢ লিখতে দিয়েছে, পুরো এক পৃষ্ঠা সুন্দর করে লিখুন।
হ্যাঁ। হুম
এই নিন, পুরো এক পৃষ্ঠা সুন্দর করে পর পর লিখুন।
হুম
হ্যাঁ,
কি
লেখা হয়ে গিয়েছে। আমি ঢ এক কোন পর্যন্ত দিয়েছিল দেখি, ও এই পর্যন্ত তো ঠিক আছে। এক লাইন পড়ুন তো একটু, পেন্সিলটা পাশে রাখুন।
ঢ ঢ ঢ ঢ ঢ ঢ ঢ
আচ্ছা, পরে খাতায় কি কাজ দিয়েছে বার করুন এবার। হ্যাঁ শোনা, এখানে দেখি ইংরেজি খাতা, হ্যাঁ ছোট হাতের ই লিখতে দিয়েছে, এটা মনে হয় এক পৃষ্ঠার পুরো, ঠিক আছে?
ট ট ট ট।
এক পৃষ্ঠা লিখুন সুন্দর করে। আমি লেখা হয়ে গিয়েছে এক পৃষ্ঠা ই।
হ্যাঁ হ্যাঁ।
হুম, এক লাইন পড়ুন তো একটু।
ই ই E E E E E E.
ওটা ছোট হাতেরই না বড় হাতেরই বলুন তো?
বড় আছে।
বড় হাতেরই?
না ছোট।
আচ্ছা ঠিক আছে, তাহলে স্কুলের লেখা কাজগুলো কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, জিকে বইয়ের একটু পড়া আছে, পড়াটা একবার পড়ে নিন।
ছোট ছুটি।
হুম,
সকালে কি আমার স্কুল আছে?
হ্যাঁ স্কুল আছে তো।
আর কালকে আমি স্কুল যাবো।
ওরকম বলতে নেই সোনা,
কষ্ট।
পড়াশোনা করতে আবার কষ্ট লাগে নাকি?
আমি কালকে স্কুল যাবো না, প্রতিদিন স্কুল যেতে।
তা প্রতিদিনই তো স্কুলে যেতে হয়, সপ্তাহে দুদিন করে আপনার ছুটি থাকে, শনিবার রবিবার।
না, আমি কালকে
তাহলে এত কিসের কষ্ট? সব বাচ্চারা স্কুলে একসঙ্গে আসে, কত আনন্দ হয় একসঙ্গে।
না, আমি কালকে স্কুল যাবো না।
চলে আসুন, পড়া করে নিন।
এটা হয়ে গেলে ছুটি।
হুম, এটা হয়ে গেলে ছুটি, চলে আসুন, উঠে আসুন, উঠে আসুন।
আমি কালকে ধরবো তো।
না, এখন পড়তে হবে।
না, বিকেলবেলা পড়া দশটা ধরবো তুমি বিকেলবেলা।
আচ্ছা বলুন, আমার সাথে বলুন, বলুন কলা গাছের ফুলকে কি বাবু হয়ে বসুন, কি বলা হয়?
কলা গাছের ফুলকে ফুলকে কি বলা হয়?
বলুন মোচা।
মোচা।
তাহলে কলা গাছের ফুলকে কি বলা হয়?
মোচা পাপড়ি পাপড়ি।
মোচা, মোচা।
এই যে এগুলো আছে, এর এর বলে পাপড়ি।
হুম, আচ্ছা বলুন গরমকালে কি কি সবজি হয়?
গরম তালে গরম তালে হয় ঝিঙে, পটল, ঢেঁড়স।
হুম, বলুন, বলুন ঝিঙে, পটল, ঢেঁড়স।
আর ঝিঙে, পটল, ঢেঁড়স আর আর ডুমুর হয়।
ঝিঙে, পটল, ঢেঁড়স। আচ্ছা আমরা কি কি শাক খাই বলুন তো? হুম, বলুন আমরা কি কি শাক খাই? বলুন পালং শাক, নোটে শাক, লাউ শাক।
পালং শাক, নোটে শাক, লাউ শাক, লাউ শাক, লাউ।
কেন বইয়ের দিকে তাকানো যাচ্ছে না? শীতকালে কি কি সবজি হয় বলুন? গাজর শীতকালে, কড়াইশুঁটি, ফুলকপি।
তাহলে গাজর, কড়াইশুঁটি আর ফুলকপি।
আচ্ছা বলুন। উফ, পেন্সিল নিয়ে খেলা করছে পড়ার সময় না।
দেন রমণী ছিল।
আচ্ছা বলুন কয়েকটি সবুজ সবজির নাম বলো।
সবুজ সবজি ঝিঙে, পটল, ঢেঁড়স, বরবটি।
বলুন ঝিঙে, পটল, ঢেঁড়স, বরবটি। তাহলে কয়েকটি সবুজ সবজির নাম কি?
সবুজ ঝিঙে, পটল, ঢেঁড়স, বরবটি।
ঝিঙে, পটল, ঢেঁড়স, বরবটি। আচ্ছা বলুন কয়েকটি লাল সবজির নাম বলো।
লাল সবজি মূলো, বিট, গাজর।
বলুন মূলো, বিট, গাজর। মূলো, বিট, গাজর।
মূলো, বিট, গাজর।
কোন সবজি বেশি পাওয়া যায়?
তারপর কমলা।
হুম, কমলা। বইতে দেওয়া আছে সোনা,
কি বলছেন? লাল
বইতে ওইভাবে লেখা আছে, ওই জন্যে বইয়ে যেভাবে আছে সেইভাবেই পড়িয়েছি। আচ্ছা বলুন কোন সবজি বেশি পাওয়া যায়?
আলু,
তাহলে কোন সবজি বেশি পাওয়া যায়?
আলু।
আলু।
আচ্ছা বলুন তো।
এই মাছটা এই মাছটা তবে এনে দিতে বলেছি, আর এই মাছটা তবে এনে দিতে বলেছি।
হ্যাঁ হুম, বলেছি বলতে হয়, বলেছি কবে এনে দিতে বলেছি বলতে হয়।
এইগুলো আমার ভাল লাগে। তবে এনে
আচ্ছা বলুন তো মাছ কোথায় থাকে?
মাছ জলে থাকে,
বলুন জলে। হুম, মাছ কি দিয়ে সাঁতার কাটে বলুন তো? কি দিয়ে সাঁতার কাটে?
ডানা দিয়ে, পাতনা
পাখনা দিয়ে। তাহলে মাছ কি দিয়ে সাঁতার কাটে?
পাতনা দিয়ে।
পাখনা দিয়ে। আচ্ছা, আঁশহীন মাছ কি কি? মানে আমি যে যে মাছের গায়ে আঁশ নেই, হ্যাঁ একটা করে বলছি মনে রাখবেন।
হ্যাঁ,
বলুন মাগুর, শিঙি, পাবদা, ট্যাংরা, এই মাছগুলির গায়ে আঁশ নেই।
মাগুর, শিঙি, পাবদা, ট্যাংরা, এই মাছগুলি গায়ে আসলে এই তো।
আর
এভাবেই সব সাবজেক্টের খাতার কাজ একটা একটা করে লেখা হয়ে যাওয়ার পরে সোনাকে একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। তো আজকের ভ্লগ আমাদের এটুকুই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
ওটা কাতলা মাছ না, ওগুলো অন্য মাছ।
তাহলে এটা
আচ্ছা তাহলে আজকের মতো আপনার ছুটি, ঠিক আছে?
তাহলে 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 এইটা কি?
আমি কি বলছি না, আজকের মতো আপনার ছুটি, ঠিক আছে? একটু খেলা করে নিন এবার।
আমার সেই না।
হুম।